আমাদের ফ্রি ফায়ারের জনপ্রিয় জুটি ডিমিত্রি এবং সোনিয়া, তারা দুজন গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড। তো মেনলি তারা একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছে। তখন ডিমিত্রি ভাবতেছে আজকে রেস্টুরেন্টে গিয়ে এমনভাবে কথা বলবো যে রেস্টুরেন্টের লোকজন আমাকে দেখে অবাক হয়ে যাবে, এত শিক্ষিত মানুষ কোথা থেকে আসলো।
有人，
তো এখন আমাদের ডিমিত্রি বলতেছে, ওয়েটার এক্সকিউজ মি, এই যে ডিশটা এটার নাম কি? তো মেনলি হইতেছে এখানে আমাদের ওয়েটার হচ্ছে নতুন ক্যারেক্টার মর্শি। তো তখন আমাদের মর্শি বা ওয়েটার বলল, স্যার এটা হলো চিকেন স্যুপ। তো এরপরে আমাদের ডিমিত্রি বলতেছে, গুড, তাহলে এক বাটি চিকেন স্যুপ নিয়ে এসো, তবে আমার একটা শর্ত আছে। তখন আমাদের ওয়েটার বা আমাদের যে মর্শি রয়েছে সে বলল, কি শর্ত স্যার? তখন আমাদের ডিমিত্রি বলল, স্যুপের ভিতরে যেন একটা আস্ত মুরগির পা থাকে, আমি দেখতে চাই এই মুরগিটা সাঁতার কাটতে জানতো কি না। তখন আমাদের মর্শি বা ওয়েটার থতমত খেয়ে চলে গেল। কিছুক্ষণ পর আমাদের ডিমিত্রির গার্লফ্রেন্ড অর্থাৎ আমাদের সোনিয়া আপা রোমান্টিক স্বরে বলল, আচ্ছা ডিমিত্রি, বিয়ের পর তুমি কি আমাকে রান্নাবান্নায় সাহায্য করবে? তখন আমাদের ডিমিত্রি ভাইজান বলল, অবশ্যই করবো জানো, আমি তোমাকে রোজ মনে করিয়ে দিব যে উনুনটা জ্বালাতে হবে, আর রান্না শেষ হলে প্লেটগুলো ধোয়ার জন্য আমি তোমাকে পানি এগিয়ে দিব। তখন আমাদের সোনিয়া আপা একটু দমে গিয়ে জিজ্ঞাসা করলো বা একটু চুপ করে থেকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি কি বিয়ের পর আমাকে দামি দামি গিফট দেবে, যেমন ধরো হীরের আংটি বা গলার হার? তখন আমাদের ডিমিত্রি দাদা খুব গভীরভাবে চিন্তা করে বলল, দেখো জানো, আমি তোমাকে আকাশ থেকে চাঁদ এনে দিতে পারি, তারা এনে দিতে পারি, কিন্তু এই হিরে জহরত হলো মাটির জিনিস, আমি তোমাকে এত নিচে নামাতে চাই না।
有人，
তখন আমাদের সোনিয়া আপা রেগে গিয়ে বলল, থাক তোমার চাঁদ তারা লাগবে না, এখন বিলটা ঠিকঠাক মতো দাও। তখন আমাদের ডিমিত্রি ভাই কি করলো, আমাদের মর্শি বা ওয়েটারকে ডাক দিল, এই যে ভাই বিলটা নিয়ে এসো, তবে বিলটার জন্য একটু রোমান্টিক হয়। তখন আমাদের মর্শি ভাই বলতেছে, রোমান্টিক বিল মানে স্যার? তখন ডিমিত্রি ভাই বলতেছে, মানে হলো বিলের অর্ধেকটা আমি দেব আর বাকি অর্ধেকটা তুমি দেবে, তোমার নিজের পকেট থেকে দিয়ে আমাকে একটু সারপ্রাইজ দাও। তো তারপরে আমাদের মর্শি ভাইয়ের মাথা গরম হয়ে যায় বা মটকা গরম হয়ে যায়। তখন সে কি করে, সে বিলের বদলে লাঠি আনতে ভিতরে যায়, আর আমাদের যে ডিমিত্রি ভাই আর তার গার্লফ্রেন্ড সোনিয়া রয়েছে এক দৌড়ে রেস্টুরেন্ট থেকে হাওয়া। যাই হোক পলাইছে পলাইছে ভাই, বিলটা তো আর দেওয়া লাগে নাই।